হয়। হে ভগবান, কী যে করবো! এরকম করে তো পড়াশোনা করলে তো কোনো কিছুই হবে না। এত এত বই পড়ছি, এত এত পড়া পড়ছি, কোনো কিছুই মনে থাকছে না। কী যে হয়েছে
আচ্ছা।
বুঝতে পারছি না। এই সরস্বতী পূজার পর থেকে কী যে হয়েছে, পড়াশোনা করছি কোনো কিছু মনেই থাকছে না, মনেই থাকছে না। যতই পড়ছি সব যেন মাথা থেকে ভুলে যাচ্ছে। কী যে হয়েছে।
A few moments later.
Saraswati দেবী, আমাকে একটু সাহায্য করুন। সরস্বতী দেবী, আমার কি হয়েছে বলুন তো? আমি যে এত এত পড়ছি কিন্তু আমার কোনো কিছু মনে থাকছে না। সরস্বতী দেবী, আপনি আমাকে দয়া করে সাহায্য করুন। হ্যাঁ, আপনাকে আমি পুজো করলাম, কি করলাম, সব কিছু ঠিকঠাক করে, তাও আমার সাথে কেন এমন হচ্ছে? হ্যাঁ সরস্বতী দেবী,
যখন তুই পুজো করছিলিস তখনই তোর ভুল ছিল, তোর পুজোই ভুল ছিল।
কি বললেন সরস্বতী দেবী? তো তো আমি তো আপনার পুজো তো ঠিকঠাকই দিয়েছিলাম, সকাল থেকে উপোস করে কোনো কিছু খাইনি, পুজো টুজো তো আমি তো সব কিছু ঠিকঠাকভাবেই করেছিলাম, তাও কোথায় ভুল হলো?
তুই পুজোয় যে মন্ত্রটা বলছিলিস সেই মন্ত্রটাই ভুল ছিল।
হ্যাঁ, তো তখন আমাদের যা বলেছিল আমরা শুনে শুনে তাই বলেছি। হ্যাঁ সত্যি তো, সরস্বতী পূজায় তো যখন আমরা অঞ্জলি দিচ্ছিলাম তখন তো অঞ্জলি দেওয়ার মন্ত্রটা কেমন নতুন নতুন লাগছিল। আমার যতদূর মনে পড়ছে মন্ত্রটা ছিল যে,
জয় জয় দেবী চরাচর সারে, কুচশিচ ভূত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, সরস্বতী মহাভাগে বিদ্যা কমলা লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বত্যৈ নমো নমো। ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
শালা কার জন্য আমার পড়াশোনা টড়াশোনা কোনো কিছু হচ্ছে না। কি দিদি মন্ত্র পড়ালো আমাকে।